দরজায় কড়া নাড়ছে আরেকটি mega event ICC champions trophy দুই হাজার পঁচিশ। টাইগারদের প্রিয় ফরম্যাট ওয়ানডেতে অনুষ্ঠিত এই টুর্নামেন্ট কতটা আশাবাদী করছে টাইগার ক্রিকেট ভক্ত সমর্থকদের? গত আসরেও আইসিসি ইভেন্টের সর্বোচ্চ পর্যায়ে সেমিফাইনালে ওঠার সুনাম অর্জন করেছিল টাইগাররা এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেই, এবং সেবার প্রতিপক্ষ ছিল শক্তিশালী ভারত। এবং চমকপ্রদভাবে এবারের আসরেও টাইগারদের প্রথম প্রতিপক্ষ সেই ভারতই। গ্রুপ পর্বের প্রথম ম্যাচ ভারতের সাথে দেখা হচ্ছে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে, এবং আয়োজক পাকিস্তানে হচ্ছে পরবর্তী শক্তিশালী প্রতিপক্ষরা হচ্ছে নিউজিল্যান্ড ও আয়োজক পাকিস্তান। আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে পর্দা উঠতে যাচ্ছে এবারের আসরের। বিশে ফেব্রুয়ারি থেকে মাঠে গড়াতে যাচ্ছে বাংলাদেশ ও ভারতের মধ্যকার ম্যাচ। টাইগারদের শেষ ওয়ানডে সিরিজ হারে আশাবাদী না করলেও কন্ডিশন বিবেচনায় টাইগারদের পিছিয়ে রাখার সুযোগ নেই। বোলিংয়ে দুর্বলতা থাকলেও ব্যাটিংটা প্রত্যাশা মেটাতে পারে। অপেক্ষায় টাইগার ভক্তরা। Mohammad Samirul Islam, star cricket Bangladesh.